আপনি কি জানেন এই পৃথিবীতে সবচেয়ে অবহেলিত মানুষটি কে? আপনি নিজেই। আপনি নিশ্চয়ই প্রতিদিন আপনার নিজেকে আয়নায় দেখেন, কিন্তু নিজেকে সত্যি করে কবে দেখেছেন বলুন তো? আপনি ঠিকই আপনার পাশের মানুষটির দুর্বলতা জানেন, কিন্তু আপনার নিজের কি কি শক্তির দিক রয়েছে তার তালিকা কি কখনো করেছেন? কেউ আপনাকে অবহেলা করলে আপনি সহজেই ভেঙে পড়েন, কিন্তু নিজে নিজেকে কতবার অবহেলা করেন সেটা কি খেয়াল করেছেন? আজকের ভিডিওটা মোটিভেশনাল নয়। আজকের ভিডিওটাতে আমি আজকে পরিচয় করিয়ে দেব আপনার নিজের সাথে। এই ছয় মিনিটে আপনি জানবেন আপনি আসলে কে, আপনার শক্তি কি, দুর্বলতা কি, কেন আপনার আত্মমর্যাদা বোধ কম, কিভাবে আপনি আপনার আত্মমর্যাদা বোধকে বাড়িয়ে তুলবেন, আর কিভাবে আপনি আপনার নিজের জন্য বাস্তব লক্ষ্য ঠিক করবেন। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওটা হয়তো আপনার জীবন বদলাবে না, কিন্তু আপনার নিজের চোখে আপনার নিজেকে দেখার দৃষ্টিভঙ্গিটা বদলে দেবে। আপনি আত্মসচেতন হয়ে উঠবেন। আপনি আত্মসচেতন না হলে সবাই আপনার সঙ্গে যা খুশি তাই আচরণ করবে। শুধু একটা বিষয় খেয়াল রাখতে হবে, তো সচেতনতা আর স্বার্থপরতা কিন্তু এক বিষয় নয়। নিজেকে আবিষ্কার করুন। নিজেকে আবিষ্কার করার মানে আমি কি হতে পারি সেটা নয়, আমি আসলে কে সেটা জানা। ধরুন আপনি একজন শিক্ষার্থী, আপনি বারবার বলছেন আমি তো পড়াশোনায় ভালো না, কিন্তু সেই আপনি যখন কোনো এক বন্ধুকে একটা জটিল বিষয় বুঝিয়ে দিচ্ছেন তখন হয়তো সবচেয়ে সহজ করে সুন্দরভাবে তাকে বুঝিয়ে দিচ্ছেন। তাহলে আপনি কি পড়াশোনায় দুর্বল, নাকি আপনার শেখার স্টাইলটা আলাদা? ঘাবড়ে না গিয়ে নিজেকে বোঝার চেষ্টা করুন। নিজেকে জানার জন্য নিজেকে তিনটা প্রশ্ন করুন। আমি কোন কাজ করতে গিয়ে অনেক বেশি সময় নষ্ট করি? কোন কাজ আগ্রহ নিয়ে শুরু করি কিন্তু করতে গিয়ে ভয় লাগে? মানুষ আমাকে কোন ব্যাপারে প্রশংসা করে? এই প্রশ্নগুলোর উত্তরগুলোই আপনার নিজেকে চিনতে শেখাবে। আত্মমর্যাদা বোধের গুরুত্ব সম্পর্কে বলি। সেলফ এস্টিম বা আত্মমর্যাদা বোধ মানে আপনি নিজেকে কতটা মূল্য দেন। আপনি যদি নিজেই নিজেকে কোনো মূল্য না দেন তাহলে দুনিয়া তো আপনাকে বিনামূল্যে ব্যবহার করবেই। আপনি যখন সব সময় বলছেন আমি এটা পারবো না, ফলাফল কি হবে জানেন? আপনি পারবো না বলে হাল ছেড়ে দিয়ে বসে আছেন এবং সেটা করার চেষ্টাই করছেন না, আর এদিকে গোটা দুনিয়া ভাবছে ওর দ্বারা এটা করা সম্ভব না। কম আত্মসম্মান বা আত্মমর্যাদা বোধের অভাব আপনাকে হেরে যাওয়ার আগেই হার মানতে শেখায়। কিভাবে আপনি আপনার আত্মমর্যাদা বোধ বাড়িয়ে তুলবেন? আপনার এই লো সেলফ এস্টিম এড়াবার চারটা উপায় আজকে বলে দিচ্ছি। প্রথমত, নিজের সাথে খারাপ ভাষায় কথা বলা বন্ধ করুন। আমি একটা বোকা, আমি অপদার্থ, আমাকে দিয়ে কিছুই হবে না, এসব বলা বন্ধ করুন। তার চাইতে বরং বলুন, আমি এখনো শিখছি, আমি যদি পরিশ্রম করি এবং ধৈর্য ধরি অবশ্যই আমি পারবো। দ্বিতীয়ত, নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করুন। আপনি সারাক্ষণই ভাবছেন ওরা কত স্মার্ট, ইন্টেলিজেন্ট, আর আপনি ওদের তুলনায় কিছুই না। একজন কি আরেকজনের মতো হয় না হওয়া উচিত? তৃতীয়ত, ছোট ছোট জয় উদযাপন করুন। বেশ কিছুদিন হলো আপনি পড়ায় কোনো মনই বসাতে পারেন না, অথচ আজকে এক ঘন্টা মনোযোগ দিয়ে পড়ে ফেলেছেন। প্রতিদিন ছোট ছোট টাস্ক ঠিক করে সেগুলোকে এগিয়ে নিন এবং সেই সাফল্য উপভোগ করুন। চতুর্থত, না বলতে শিখুন। সব জায়গায় হ্যাঁ বলা ভদ্রতা নয়, অনেক সময় এটা নিজের সাথে অন্যায় করা হয়। ধরুন আপনি ক্লান্ত, পড়াশোনা বা আপনার নিজের অনেক কাজ বাকি আছে, তবুও কেউ একজন বলল চলো একটু ঘুরে আসি। আপনি তাকে না করতে পারলেন না, হ্যাঁ বলে দিলেন। এতে ফলাফল কি হলো? আপনার নিজের কাজই তো নষ্ট হলো। একদিকে আপনার নিজের উপরে অনেক রাগ হলো, অন্যদিকে মানুষটার উপরও আপনার মেজাজ খারাপ হয়ে গেল। নিজের জন্য লক্ষ্য ঠিক করুন। এই যে আপনার এত বোর্ড লাগে, হতাশ লাগে, কিছুতেই মোটিভেশন খুঁজে পান না, এর কারণ কি জানেন? এর কারণ হলো আপনার সামনে কোনো লক্ষ্য নেই। লক্ষ্য না থাকলে জীবন চলে যায় ঠিকই, কিন্তু চলে কোথায় যাচ্ছে কেউ জানে না। কেউ আপনাকে আপনার লক্ষ্য জিজ্ঞাসা করলেই বলছেন আমি সফল হতে চাই, আমি ডাক্তার কিংবা ইঞ্জিনিয়ার হতে চাই। এই লক্ষ্যই আপনাকে কোথাও নিয়ে যাচ্ছে না। তার চেয়ে বরং লক্ষ্য ঠিক করুন, আগামী তিন মাসে আমি প্রতিদিন দুই ঘন্টা করে নিয়ম করে পড়ব। লক্ষ্য হওয়া চাই পরিষ্কার, বাস্তবসম্মত এবং সময় নির্ধারিত। তাহলে আপনার জন্য লক্ষ্যটা আসলে কি সেটা বলে দেই। ধরুন আপনি সবাইকে বলছেন আমি ভালো মানুষ হতে চাই। ভালো মানুষ হবার জন্য আপনি তিনটা বিষয়ে রোজ চর্চা করবেন বলে ঠিক করলেন। প্রতিদিন একজন মানুষকে আপনি সাহায্য করবেন। আপনি প্রতিদিন মিথ্যা কথা বলা থেকে বিরত থাকবেন। রাত্রে ঘুমানোর আগে সারাদিন তিনটি কি কি ভালো কাজ করলেন সেটা চিন্তা করবেন। এই ছোট ছোট কাজগুলোই হবে আপনার লক্ষ্য। ভালো মানুষ হবার জন্য অনেক বড় কিছু করার দরকার নেই। নিজেকে আবিষ্কার করা কোনো একদিনের কাজ না, এটা একটা যাত্রা, এটা সামাজিক দক্ষতা। দীর্ঘ চর্চার মাধ্যমে এই দক্ষতা অর্জন করা সম্ভব। আপনি আজ যদি নিজের শক্তি চিনতে শুরু করেন, দুর্বলতাকে মেনে নেন, নিজেকে সম্মান করতে শেখেন, তাহলে বিশ্বাস করুন একদিন দুনিয়া আপনাকে সম্মান করতে বাধ্য হবেই।
মনে রাখবেন, যে মানুষ নিজেকে চেনে না, সে নিজের মূল্যও রক্ষা করতে পারে না। আত্মমর্যাদাবোধের এই শূন্যতায় মানুষ ভেঙে পড়ে, অন্যায়ের সঙ্গে অপ্রয়োজনীয় আপোষ করে, আর সেই আপোষকেই অন্যরা সুযোগ হিসেবে গ্রহণ করে এবং প্রকাশ্যেই আপনাকে ছোট করার সুযোগটুকু নয়। তাই নিজেকে ভালোবাসুন। ধন্যবাদ।